প্রতি বছরই সপ্ততীর্থ ক্লাবে, মানে আমাদের পাড়ায় 26শে জানুয়ারি উপলক্ষে অ্যানুয়াল স্পোর্টসের একটা আয়োজন করা হয়। তো এই বছরও সেটার আলাদা হয়নি। 26শে জানুয়ারি উপলক্ষে স্পোর্টসের আয়োজন করা হয়েছিল মাঠে। আর আমরা সকাল সকাল খাওয়া দাওয়া করে কিছু কাজকর্ম সেরে সেখানেই পৌঁছে গেছিলাম। তো স্পোর্টসের টাইম দেওয়া হয়েছিল সকাল 11টা, আর আমরা 11টার মধ্যেই পৌঁছে গেছিলাম সেখানে। তখন আমরা পৌঁছে দেখি সবে ট্র্যাক সাজানো হচ্ছে।
এখন হবে পাপাদের রান।
2 থেকে 5 বছর বয়সীদের মধ্যে ছিল আমার পাপা, আর ওদের ছিল দুটো ইভেন্ট, একটা অরেঞ্জ রেস আর একটা ফ্লাওয়ার রেস। তো প্রথমেই হয়েছিল ফ্লাওয়ার রেস। দেখো আমি তো পাপাকে পই পই করে বুঝিয়ে দিয়েছিলাম ভালো করে, যাতে সোজা গিয়ে ফ্লাওয়ারটা নিয়েই একেবারে লাল দড়িটা ধরতে যায়।
জোড়া দৌড়াও তাড়াতাড়ি, দৌড়া দৌড়া, কিছু একটা হয়েছে, কিছু একটা। তো ফ্লাওয়ার রেসে আমার বাবা হয়েছে সেকেন্ড, এবার হবে ওদের অরেঞ্জ রেস। দৌড়াও, হয়েছে রঙ্গন, হয়েছে। আর এখন তোমরা যে অরেঞ্জ রেসটা দেখলে, ওখানে দেখলে পাপা সেকেন্ডে গেল, কিন্তু সেকেন্ড হয়নি, ফার্স্ট হয়েছে। কেন তোমাদের বলছি, কারণ এটা ছিল ওদের ট্রায়াল রেস। আর ট্রায়াল দেওয়ার জন্য বাঁশিটা বাজিয়েছে, আর সব বাচ্চা ভেবেছে এখনই দৌড়াতে হবে। তা যাই হোক, পরে আবার রেসটা হয়েছে ওদের, ফাইনালটা হয়েছে। ফাইনালে কিন্তু আমার পাপাই অরেঞ্জ রেসে ফার্স্ট হয়েছে। কিন্তু আমার ফোনটা রোদে এত ওভারহিট হয়ে গেছিলো, আমি আর ভিডিওটা কখন করতে পারিনি। তো ফ্লাওয়ার রেসে হয়েছে সেকেন্ড, আর অরেঞ্জ রেসে হয়েছে আমার বাবা ফার্স্ট। পাপা দেখো। তো চলে এসেছি বাড়িতে। রঙ্গনের দুটোই ইভেন্ট ছিল, আমি যেমন বললাম ফ্লাওয়ার রেসে সেকেন্ড আর অরেঞ্জ রেসে ফার্স্ট হয়েছে। আর আমাদের বড়দের ইভেন্টগুলো হচ্ছে বললো বিকেল 5টা থেকে হবে, তাই ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি আবার তখন যাব। আর তারপরেই হবে প্রাইজ ডিস্ট্রিবিউশন, সেটাও তোমাদের দেখাবো। এখনকার মতো আবার স্টপ রাখছি, আবার মাঠে গিয়ে আবার ভিডিও করব।
বিকেল 4:30 নাগাদই চলে গেছিলাম মাঠে আমাদের ইভেন্টগুলোতে পার্টিসিপেট করার জন্য। আর এখানে মিউজিক্যাল চেয়ারের জন্য চেয়ারগুলো পেতে রাখা হয়েছিল আগে থেকেই, কিন্তু বেশি জন পার্টিসিপেন্ট না থাকায় খেলাটা শুরু হচ্ছিল না তাড়াতাড়ি। তো সবার দেখা দেখি আমিও বসে পড়লাম চেয়ারে। এরপর শুরু হয়ে গেছিলো মিউজিক্যাল চেয়ার, আর আমি হয়ে গেছিলাম ফার্স্ট রাউন্ডেই আউট, তাই তোমাদের দেখাতে পাচ্ছি ভিডিওটা এখন। আর এনারা হয়েছিলেন ফার্স্ট আর সেকেন্ড মিউজিক্যাল চেয়ারে। এরপর শুরু হলো আমাদের পাসিং the ball.
হাড়ি ভাঙা প্রতিযোগিতা
জানি না এবার কি হবে, দাঁড়িয়ে তো পড়েছি সবার সাথে।
যারা যারা পাসিং
পাসিং দা বলে আমি 6 পজিশনেই আউট হয়ে যাই। আর এরপর ঝটপট বাড়িতে গিয়ে সব জিনিসপত্র নিয়ে চলে আসি মাঠে ওদের গোয়াজুলাইকে সাজাবো বলে।
কিছুক্ষণের মধ্যেই শুরু করব।
এবার হচ্ছে গোয়াজুলাই। দেখো আমার পাপা আর আমার বোনের ছেলে সেজেছে বিফোর আর আফটার।
যারা যারা গোয়াজুলাইতে অংশগ্রহণ করছো তারা মাঠে চলে আসো, আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করব।
আগে বাচ্চারা কি করতো আর এখন কি করে।
বাকি বাচ্চারা কে কি সেজেছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই বাচ্চাটি সেজেছে ভিখিরি, পেছনে সেজেছে নতুন বউ, আর এইদিকে দেখো এই বাচ্চাটি বহুরূপী সেজেছে, পাশে সেজেছে সেভ আর্থ। এটা একটা ভালো বার্তা দিয়েছে সবাইকে,
সেভ আর
কিভাবে আমরা আমাদের পৃথিবীকে রক্ষা করতে পারি।
দিদিমণি,
আর এই দিকেই বাচ্চা মেয়েটি সেজেছে কাউন্সিলর, আমাদের ওয়ার্ডের যিনি কাউন্সিলর ওনাকেই অনুকরণ করেছেন বাচ্চাটা।
দিদিমণি।
আমি প্রথমে ভেবেছিলাম দিদিমণি, তারপর দেখলাম না, সামনে আমাদের কাউন্সিলরের নাম লেখা। আর এই দিকে দেখো আরেকটি বাচ্চা মেয়ে বাসনালি সেজেছে, আর এদিকে আরেকজন মেয়ে সেজেছে ইন্দিরা গান্ধী, শাড়ি পরা যাকে দেখলে তোমরা। আর এইখানে আরেকটা পুচকে সদস্য, মানে সবথেকে ছোট কন্টেস্টেন্ট, ও সেজেছে গোপাল। কি সুন্দর লাগছে দেখতে। এরপর যে দাদারা জাজমেন্টের দায়িত্বে ছিলেন তারা এসে পড়লেন, সব বাচ্চাদের এক এক করে কিছু প্রশ্ন করছিলেন।
হয়ে গেছে গোয়াজুলাই।
আমাদের গজলাইকে
এরপর শুরু হলো প্রাইজ ডিস্ট্রিবিউশন, আর প্রথমেই দেওয়া হলো গোয়াজুলাইকের প্রাইজ, আর তখনই ডিক্লেয়ার হলো কে কি পজিশন পেয়েছে।
সেকেন্ড যে হয়েছে দুজন হয়েছে, প্রতীক রায়চৌধুরী, রঙ্গন দাস।
হাততালি দাও, হাততালি, হাততালি।
থার্ড প্রাইজ প্রথম একটু পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ক্লাব রতন দাস, প্রতীক রায়চৌধুরী আর রঙ্গন দাস।
প্রতীক রজ।
একটু হাত তুলে দাও।
হাততালি।
এটা কিন্তু খুব ভালো একটা বার্তা দিয়েছে। একজন মোবাইল ঘাটছে, একজন পড়াশোনা করছে, এটা কিন্তু খুব ভালো একটা বার্তা দিয়েছে আমাদের।
এদিকে দেখা, এদিকে দেখা, আমার দিকে বাবা।
ব্রাজিলের যে ফার্স্ট হয়েছে অভিপ্রিয়া সুর,
দাঁড়াও, ওদের কাছে দাঁড়াও।
কাউন্সিলর।
আর গোয়াজিলাইকে সবচেয়ে ছোট কন্টেস্টেন্ট যে ছিল, যে বাচ্চাটি গোপাল সেজেছিল, তাকেও কিন্তু আমাদের ক্লাব থেকে একটা ফোর্থ প্রাইজ দেওয়া হয়েছে। আর এটাই আমার খুব ভালো লেগেছে। এরপর একে একে সকালের ইভেন্টগুলোর প্রাইজও দেওয়া শুরু হলো।
ফ্লাওয়ার রেস, ফুল তোলা।
সেকেন্ড হয়েছে Rangan Das,
যা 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 যা।
flower race second হয়েছে
বাবা দেখা দেখা, হাততালি। আসো আসো আসো, কটা গিফট পেলে? আরো একটা আছে, আরেকটা আরেকটা পাবে। আমাকে দাও, আমাকে দাও, আরেকটা আনতে যাও।
Rangan Das, orange red first হয়েছে রঙ্গন দাস। একটু হাত তালি দেবেন। ও কিন্তু দু দুটো পুরস্কার পেল এই নিয়ে, ও তিনটে পুরস্কার পেয়েছে, ও হ্যাট্রিক করলো কিন্তু এবছর।
কি বলছে তোমাকে সবাই?
আমার এই পুচকে দেওয়ারটাও কিন্তু একটা প্রাইজ পেল। ও হচ্ছে বস্তা দৌড়ে ফার্স্ট
হাততালি দাও।
সবাই একটু হাততালি দেবেন।
হয়েছে।
সে
এই যে দিদুন আর ঠাম্মা প্রাইজ নিয়ে বসে আছে। প্রাইজ ডিস্ট্রিবিউশনও হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। আর
দীপিকা দত্ত।
বাড়ি গিয়ে তোমাদের দেখাবো যে গিফটে কি কি ছিল। এবার তোমাদের এই গিফটগুলো আনবক্সিং করে দেখাবো। তো চলো বাবা খোলো, একটা করে বক্স খোলো, কি কি আছে দেখো। হ্যাঁ হ্যাঁ খোলো, এইটা এরকম খোলো, হ্যাঁ বের করো। ওয়াও, এই একটা হটপট, মুখে দেয় না। এই দেখো, এটা হচ্ছে এই কালার একটা হটপট, স্পেসটা অনেকটা আছে। এটা হচ্ছে সেকেন্ড প্রাইজ। আর এটা আগে এটা খোলো, এটা খোলো, তারপর এটা, এটা খোলো।
আমি খুলে দিই সেলো টেপটা। নাও, এইটা হচ্ছে, এটাও সেকেন্ড প্রাইজ, কারণ ও একটায় গোয়াজুলাইকে সেকেন্ড হয়েছে আর একটাতে হয়েছে ফ্লাওয়ার রেসে সেকেন্ড। দুজনের এই দুটো ইভেন্টের দুটো সেকেন্ড প্রাইজ, দুটোই হটপট। এই কালারটা কিন্তু দারুণ। আর এটা হলো পাপা পেয়েছে যেটা ফার্স্ট প্রাইজ অরেঞ্জ রেসে, অরেঞ্জ রেসে যে প্রাইসটা পেয়েছে এটা হচ্ছে সেটা। ওয়াও, এটাও একটা বড় হটপট, এখানে দেখাই যাচ্ছে ছবিটা, এখানে দেওয়াই আছে, তো সেম টু সেমই রয়েছে। এটার স্পেসটা অনেকটা, এখানে রাইস করেও রাখা যাবে, অনেকটা রাইস রেখে যাবে, ফ্রাইড রাইস হোক পোলাও হোক। এই দেখি তো, খুশি তো বাবা প্রাইস পেয়ে?
হ্যাঁ,
তো এখন এই যে এই ছিল ওর প্রাইস। আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে দেখে। আমার তো খুবই আনন্দ হচ্ছে, আর আমার পাপা আর আমাদের বাড়ির সবারই আনন্দ হচ্ছে যে এই বয়সে তিন তিনটে প্রাইজও পেয়েছে। একটা ফার্স্ট প্রাইজ অরেঞ্জ রেসে, একটা সেকেন্ড প্রাইজ হচ্ছে ফ্লাওয়ার রেসে, আর একটা সেকেন্ড প্রাইজ হচ্ছে গোয়াজুলাইকে। তো আমার ওর সাথে আমার বোনের ছেলেও পেয়েছে। যাই হোক, আমরা সবাই খুব খুশি, তিন তিনটে গিফট এসেছে আমাদের ঘরে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমাদের জানিও, কমেন্ট করে জানিও, আর অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগলো স্পোর্টসে পার্টিসিপেট করে তিন তিনটে প্রাইজ পেয়েছে। আমার তো খুবই আনন্দ হচ্ছে, আশা করি তোমাদেরও সবার খুবই ভালো লাগবে। আর অবশ্যই লাইক করো, আর যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।